স্ট্রাগলের উপরে এত মানে ছেলেদের চোখ থেকে না পানি বার করে দিতে পারলে, এমন র্যাপ করে ছেলেদের চোখ থেকে পানি বার করে দেবো।
আমি ভাই 10 টাকা দিই।
প্রায় 2-4 মাস পর অন্তত একটা র্যাপ বার করবো, সেটা শ্যুটও হবে, তোমাদের দেখানো হবে।
ভাই নিজের মামা ভাই মার
তোরাই ভাই
ये फंस गया।
তোমরা যারা বলো আমানকে দেখা যায় না, আমানকে কি সত্যিই দেখা যায় না?
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये।
नहीं, गाली नहीं देना।
হাঁটে হাঁটে আনলাম, what you feel like you are Gaddar.
भाई मजा आया।
খাবার চলে এসেছে, ঠিক আছে। রনির কাছে এসে কার সঙ্গে দেখা তোমরা দেখলে I think shocked. Hey everyone, back with the new video. তো আবার একটি ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। তোমরা আজকে তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো ছাদে থেকে আজকে ইন্ট্রোটা শুরু করলাম। সো এই যে সানসেটটা দেখো জাস্ট কেমন লাগছে, ওয়াও ওয়াও ওয়াও। এসব সানসেট যদি নদীর ধারে হতো খুবই সুন্দর লাগতো। যাক, তো এখন যাবো কোথায় যাবো জানি না, অন্য কোথায় যাবো। তো এখন নিচে গাড়ি আছে, গাড়িটা নিয়ে রনি বললো কলেজে আছি, তো বাইরের দিকে যাবো, গিয়ে কোথায় যাই কী করি না করি সব দেখতে থাকো। চলো বেশি না বাড়বো, বাইকটা বার করবো আর যাবো। বাইক তো চালাতে চালাতে ভিডিও হবে না, তোমরা তো জানোই। বাইকটা বার করে তারপর ওখানে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, চলো। সো এভরিওয়ান, রনির কাছে চলে এসেছি, ঠিক আছে। রনির কাছে এসে কার সঙ্গে দেখা তোমরা দেখলে I think shocked, শখ না,
Hey guys,
Moni mini vlog.
তো সবাই কেমন আছো?
এর নাম হচ্ছে মনি, এর চ্যানেলের নাম হচ্ছে মনি মিনি ভ্লগ। তোমরা একটু গিয়ে সাপোর্ট করে আসো, সাবস্ক্রাইব করে আসো। ভাইও ভালো ভালো ভিডিও দেয়, ঠিক আছে। ভাই তুমি তোমার আইডি নামটা একবার বলে দাও।
মনি মিনি ব্লগ, ঠিক আছে? তোমরা যেহেতু তোমরা চেক আউট করতে পারো, যদি ভিডিও ভালো লাগে তো সাবস্ক্রাইব করবে, বাকি সব তোমাদের হাতে, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে করবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ভাই, এটা ভালো লাগলে অবশ্যই করবে। আর রনি এক্ষুনি সবে এলো, ঠিক আছে, এক্ষুনি সবে কলেজ থেকে এলো, তো সেই জন্য একটু লেট হবে, ও দেরি রেডি হবে, তারপরে বেরোবো। রনিদের বাড়ির উপর থেকে ফুল গাছগুলো দেখো কেমন লাগে। এই দেখো একটা, এই সেইবারে গিয়ে তো কিনে আনলাম, দেখলেই তোমরা সবাই, সেইবারে গিয়ে কিনে আনলাম। রনি রেডি হোক, তারপর আমরা তিনজন মিলে বেরোবো। দেখো কোথায় যাই কি করি না করি সব তোমরা দেখতে থাকো। রনি তো কালো না, চোখ জ্বলছে বিড়ালের মতো। সো রনি, তুমি কিছু অডিয়েন্সদের বলতে চাও? হ্যাঁ,
তুই আমার ঘরে এসে এরকম করছিস কেন?
কি করছি,
তুই আমার ঘরে অশান্তি করতেছিস, আমার ঘরে তুই অশান্তি করতেছিস সব।
কি অশান্তি করছি ভাই?
এডিস মশা কামড়ালে।
তো গাইস একটু ম্যাটার হয়ে গেছে, জাস্ট ম্যাটার।
বাদ দে লক্ষ্য গুলাও
আচ্ছা এখন কি মনি কোথায় যাওয়া হবে?
মিনি ব্লগ করতে।
আর চলো আজ মোমো খেতে যাওয়া হবে, আমাদের ধরে মোমো খাওয়া হয়নি, চলো যা হোক মোমো।
মোমোস বিরিয়ানি খেয়ে এসে দূরওয়ালা রনি, এত ঢেমন ছেলে আমাকে ফটো পাঠাচ্ছে বিরিয়ানি, ঠিক আছে দুবেলা।
আর তুই পাঠাইনিস, তুই তোর ঘরে হলেও তুই আমাকে পাঠাস, তোর ঘরে হলে পাঠাস, তুই ঘরে না তুই যেখানে খেতে যাবি আমাকে পাঠাস, পাঠাইনিস তুই?
কি আমাদের ঘরে হলে আমি পাঠাই, আমাদের ঘরে হলে আমি পাঠাই, আমি ঘরে গেলে তবে পাঠাই, তুই খেতে গিয়েছিস সেখান থেকে পাঠাচ্ছি।
শালা শালা ডোনাট খাচ্ছিস, ডোনাট খাচ্ছিস, সেটা আমাকে পাঠাচ্ছিস। দেখো ডোনাট খাচ্ছি আমি।
তো পাঠাবো না কি করে?
রোজ ভাই আমাদের একটু ছোট্ট নিয়ে দাও, ছোট্ট করে আমরা একটু মিনি ব্লগের
হ্যাঁ চবস
Moni subscribe to Moni mini blog.
Moni mini vlog বলে দিয়েছি, বলে দিয়েছি, বলে দিয়েছি,
একটু শ্যুট করে দাও, আমারও একটু হোক, মানে মিনি ব্লগ।
ঠিক আছে নাও। আমরা full blogger Roni, who are you, who are you, introduce yourself. কেন ইন্ট্রোডিউস করবো? তো সামনে কেন পারবে না, পারবে না, পারবে না।
তুই কটাই কিটার দিয়ে দিবি আর আমি কটা
চলো
হ্যাঁ গাছ, তো আমি বলছিলাম যে মোমো খেতে বেশ সন্ধ্যাবেলা তো একটু মানে কি
না, ভালো দোকান নেই, গেলে টেস্টি দিয়ে যেতে হবে। তো চলো দেখি কত যাওয়া যায়।
রেস্টুরেন্টে যাবো না।
না আর যাবো না ভেবেছিলাম, বাট দেখি কত দূর যাওয়া যায়, গিয়ে তোমাদের দেখাচ্ছি। আমার কাছে চলে এসেছি, ঠিক আছে? তুই সিসিটিভির মধ্যে দেখতিস তাই তো ভাই? তোর জন্য আমি চাউমিন খেতে এসেছি ভাই।
চাউমিনটা পাঠাতাম সিরিয়াস হয়ে গেছে,
চাউমিন কই? সত্যি কথা শেষ চাউমিন নাকি? সত্যি কথা বলে চাউমিন আমি ভিডিও কলে দেখে নিয়েছি। কই চাউমিন কই? ও চাটা যেমন এখনো চাউমিন আছে শিওর।
এ আমার
আর কোন লুকিয়ে রেখে দিয়েছে কোথায়? শিওর লুকিয়ে রেখে দিয়েছে।
চাউমিন দে,
ও পেটে ফেসে গেছে।
কই চাউমিন শিওর আছে কোথায়?
চাউমিন দেখ কোথায় লিখে দেখ, ঠিক কর।
কই চাউমিন কই? না না ও খাই না, ও ভাইজান আমার জীবনে খেতে পারবে না এটা।
এই খেয়ে তোর হাত হবে এখানে।
হ্যাঁ চল ভাইজান রে চালাইছে।
ওই তো চাউমিন দেখ।
ওই দাঁড়া দাঁড়া ওরকম করিস না।
আরে আমি একটুখানি খাই, তারপর তোকে দিয়ে দেবো।
একটুখানি সিরিয়াস আরে
তোর তো তুই তো বিরিয়ানি খেয়েছিস রনি?
আমি নিজে আমার দাদা
ভাই আমার ফোন করে ভাই, ফোন হেরে গেল নাকি?
তুই তো বিরিয়ানি খেয়েছিস। এ কি রে সিসিটিভি আমার পকেটে হেরিয়ে গেছে।
হ্যাঁ ফোন হেরে গেছে। আচ্ছা গাই খাচ্ছে দেখ কিরম ভাই, দেখ এই খাচ্ছে দেখ খালি।
আচ্ছা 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 আচ্ছা, এরা এটা কি এমন খাওয়া ভাই? ছি। ঠিক আছে আমি একটু খাই। সস নিয়ে নিস,
ভাই মুতবো এখানে, মুতার দিকে আছে
খাবি তো?
এই ভেতরে।
লিবু দে, লিবু।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে না তো?
এই
মনি খাবি তো?
তো গাইজ এখান থেকে আমানকে তুলে নিলাম। আমানকে তুলে নিয়ে দেখতে পাচ্ছ যাচ্ছি টেস্টের দিকে করছি, আর আমি গাড়ি চালাচ্ছিলাম দেখতেই পাচ্ছ। তো আমি পুরো তেলের ট্যাঙ্কের উপরে, ঠিক আছে গাইজ, পুরো উপরে চলে গিয়েছি, সেই জন্য রনি ক্যামেরাম্যান।
এই ওকে দিয়ে দে, ও খেয়ে নিবে।
ঠান্ডার মধ্যে ওরা আমাদের গাদ্দারি করে এখানটায় রেখে চলে গেছে।
আমাদের একলা রেখে চলে গেছে,
ওদেরকে কি করা উচিত আপনারা কমেন্টে লিখে বলে দেবেন একটুখানি, কি করা উচিত।
পুরো উল্টো করে চাওয়াটা দিতে হবে ভাই।
হ্যাঁ, শুধু উল্টো করে চাপা চাপা দিতে হবে।
ওরা বাইক নিয়ে বেরিয়ে গেছে ফার্স্টে, আর আমরা এরকম হেঁটে হেঁটে যাচ্ছি।
কোন দিক গেছে দেখা, কোন দিক গেছে দেখা, কোন দিক গেছে দেখা।
দেখো এইদিকে
হ্যাঁ হেঁটে যাচ্ছে।
চলো যাক।
আচ্ছা,
দেখতে পাচ্ছ ওরা কেন আমাদের সাথে গাদারি করেছে, আগে চলে গেছে।
ওরাই গাদ্দারি করেছে, ওরাই গাদ্দারি করেছে, ওরাই আগে চলে গেছে। তো আমি কি করি শুধু দেখো, শুধু একটুখানি।
হ্যাঁ দেখেছেন।
ক্যামেরা লে, কোথায় ক্যামেরা লে। তো আমাদের সাথে প্রচুর গাদ্দারিগিরি করেছে।
না গাদ্দারি করে নয়, চারজন এসে গাড়ির
এখন ভিডিও শুট করতে ব্যস্ত রয়েছে।
উপরে ভাই এরকম হচ্ছে।
আরেকবার আরেকবার ভাই, আরেকবার হোক, আরেকবার হোক।
হচ্ছে ভাই।
চল চল। You know, you don't know, you don't know tasty. Welcome back to our channel. Come here. What you feel? তোমাদের হাঁটে হাঁটে আনলাম, what you feel?
Like you are Gaddar.
Feel like footballer.
আমার ফিল তুমি গাদ্দার। আমার চাষা ভাই কি বলছে, টাকা নেই।
Aman, Aman আসো, আমান আসো, আমানকে দেখতে পাওয়া যাচ্ছে না, এখানে আসো।
কামাই করতে
আমার চাষা বলতে তাহলে টাকা নেই।
সরো না কিন্তু তুমি, তোমার মুখকে আমি দেখতে চাই না, তুমি সরে যাও, তুমি সরে যাও না এখান দিয়ে।
আমার চাষা বলতে টাকা আমার খরচ
আমান ভাই এখানে আসো, আমান একটু ব্রাইটনেস বাড়াই দাঁড়াও। হ্যাঁ এবার দেখা যাচ্ছে। এখানে আসো, দেখে এবারে দেখা যাচ্ছে।
আর কি বলছে মনি?
মনি কি বলছিস? Moni vlog, Moni mini vlog, Moni Moni কি বলতে আসছে?
guys আমি ভিডিও নিতে ব্যস্ত আছি।
Moni mini vlog. চলো অর্ডার করো রনি, তুমি আজকে বিল দেবে।
ওই চাষা অর্ডার
गाड़ी देंगे हम, बेच देंगे इसको।
क्या खाओ रे मुन्ना, क्या खाओगे?
হাই তো হাই
বাবা তুই যা করছিস, क्या খাওগে क्या খাওগে, মাথা খারাপ। আর টুপি হারিয়ে গেছে ওর কাছে, পুরো শিওর বাবা।
কসম
এই দেখ, ওর টুপি জ্বলতেছে, তাও ওকে দেখা যায় না।
চেক করলে
টুপি তোর কাছে আছে,
আরে মুখে কি দিয়ে আছিস?
ভাই মুখটা ভাই দেখাই ভাই।
আমান তুমি আমার পাশে বসো ভাই, রনির কাছে থাকো নি।
এখন ভাই টুপি হেরে গেছে রনি ভাই, ঠিক আছে ভাই, চেক কোথায় টুপি।
সবার প্লেট চলে এসছে, ঠিক আছে। মনি এখানে আছে, প্লেট চলে এসছে। আমান, আমান প্লেটটা নে, প্লেটটা ধর,
তো গাইস আমাদের প্লেট চলে এসেছে।
প্লেটটা
তোমার চাষ ভাই একটু মুড অফ হয়ে গেছে, কারণ টুপি হেরে গেছে। ভাই টুপি হারাই, টুপি আছে।
প্লেট।
সরি ভাই, একটু ব্রাইটনেস বাড়াতে এখানে একটু দেখা যাচ্ছে না, একটু মানে বেশি একটু এই আমাদের রোহিত ভাই, রোহিত ভাই কিছু বলো ভাই।
CR7। আর এই আমাদের রনি ভাই, যা রনি একটু আসো তো, রনি এখানে আসো, এখানে আসো না একটু কাছে আসো না, ক্লোজ মি, ক্লোজ মি।
আমার কেউ ঘুরছে
বাট ভাই আমার শরীর খারাপ, আমার কিচ্ছু হয় না।
আমি এই ঠিক আছে
সব ব্লগার, সব ব্লগার, সব ব্লগার। আমাদের খাবার চলে এসছে, ঠিক আছে। রনি কিছু বলছিলে ভাই? তুমি বলো না, I want, আমি চাই, তুমি বলো। মানে আমার রিভিউ ভাই, রিভিউ, রিভিউ একটু তো হ্যাঁ ওটু করি
আমি ভাই এই দিনটা দিলাম।
না, আধ আধখানা আধখানা না ভাই।
অবভিয়াসলি।
पूरी करूंगा मैं तेरी सारी ताড়াতাড়ি। ভাইজান
খেতে পারিনিস? খেতে পারিনি?
सर्दी बाबा तुमको एक बात बताए, ऊपर से हमारे सर्दी है, दूसरी तरफ से स्पाइस है, स्पाइसी दोनों बाबा मिला के, बाबा दोनों मिला के। তুই বলতিস ভুলভাল কসম করি, ভুলভাল কোন বলো।
ভাই আমি এক্ষুনি আসছি ভাই, ভাই আমি এক্ষুনি আসছি ভাই, আমি এক্ষুনি আসছি ভাই।
ও ব্রাইটনেস বাড়া, ওকে দেখতে গেলে ব্রাইটনেস বাড়া, তবে ওকে দেখতে পারবি।
ভাই ভাই ওরম বলিস ভাই, ভাই ওরম বলিস
মুখ না ভাইজান,
ভাইজান, ভাইজান ওরম বলিস ভাইজান, দেখি কেমন বলিস ভাইজান।
পয়সা দে দে, পয়সা দে দে, পয়সা দেখিনিস, পয়সা দে দে। মনি ভাই আমাদের বিল পেমেন্ট করবে।
আজকে ঠিক মনির তরফ দিয়ে।
একটা বড় সাইজ নিয়ে ভাই,
দাঁড়া, আমানকে একটু পাশ থেকে দেখাই। তোমরা যারা বলো আমানকে দেখতে পাই। মনি ভাই दर्द बहुत हो रहा है लेकिन बता नहीं सकते।
যে বিল দিচ্ছে, যে ক্যাশ নিচ্ছে তাকে তো দেখা যাবে তাহলে।
ভাই
দেখাবো সবাইকে, দেখাবো কি বলবে দেখালে।
এই দেখ,
আচ্ছা তোমরা যারা বলো আমানকে দেখা যায় না, আমানকে কি সত্যিই দেখা যায় না? কত সুন্দর একটা ছেলে।
আমাকে পুরো ভিখারি করে দিয়েছে এরা।
What you feel?
I feel like footballer.
But why you feel like footballer?
আরে আমি
Life is Cristiano. Life is Cristiano. Life. What you feel, bro?
Footballer.
But why you feel like footballer?
I am like to Cristiano.
Why you like Cristiano Ronaldo? Ronaldo. হ্যাঁ তোমরা যারা সত্যি, আচ্ছা আর অনেক ঠিক কথা বল,
কি আমার, আমি আর আমার সেদিন ঠিক আছে 190 টাকা, ওর যেটা চারজনে বিল আছে আজকে।
আমাদের 300 টাকা বিল তিনজন
সেবারে আমান ভাই অনেক টাকা খরচা করে ভাই।
কে আমান ভাই আমার সঙ্গে জীবনে পড়ে না, আমার কবে খাই বলে আমার সঙ্গে পড়ে না।
ভাই ফাইনাল জীবনে পড়ে নে,
না ভাই সত্যি না ভাই, সিরিয়াসলি
বেইমান ও বেইমান না।
বেইমান গাদ্দার।
যেটা সত্যি কথা ভাই, না আমান খাওয়াই ভাই, আমি ভুল কথা বলেছি ভাই, না
সেইবারে কোথায় যাওয়া লেক গার্ডেন তো, লেক গার্ডেন গিয়ে খায় নে।
ভাই আমি মারবো খুব ভাই।
আমার ভাই সত্যি কথা না, আমার সাথে আমি মজা করছি ভাই, আমান খাওয়াই ভাই, যেটা সিরিয়াস কথা ভাই খাওয়াই। আর রবিবার যাওয়া হচ্ছে এক জায়গায়, সেখানেও গিয়ে আমান খাওয়াবে, কোনো ব্যাপার না।
এ তো খাবেই নি টোটালি।
ও জীবনে ওর আচ্ছা আমার তুই বল, ওকে জীবনে পয়সা বার করতে দেখি সত্যি কথা বলবি, জীবনে পয়সা ও কি আবার বলে?
তো
হ্যাঁ বিরিয়ানি খাওয়ালো, 60 টাকায় বিরিয়ানি,
তাও আমার কাছে 20 টাকা দিবি আবার।
ছা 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 ছা, আমার বিরিয়ানি খাওয়াচ্ছে।
আর ওরা দুজন সেট লোক ভাই, আত্মা পয়সা
আর ওরা দুজন সেট, দুটো সেট, তোমরা দুটো ভাই সেট, ঠিক আছে? তোমরা দুটো সেট, এ একটা মনির সেট, এটা আমান সেট, দুজন সবসময় বিল পেমেন্ট করে।
আরে চল
তোরা তো সামনে যে দাঁড়া,
তোরা সামনে যা, সেট দুটো সামনে যাও, সবসময় বিল পেমেন্ট করে।
আরে ওই মোড়টাকে টপকে দাঁড়া।
আর আমরা ভাই গরিব, আমরা শুধু ওদের বিলে খাই, সোজা কথা যেটা। না ভাই এটা ভুল কথা, আমরাও দিই, আমি দিই, ও দেয়, রনি দেয় না, আমি দিই।
আমি দিই, ঠিক আছে, আমাকে যখন থাকে 500 করে দিয়ে দিই।
তুই জীবনে দিই তো 20 2 টাকা, হ্যাঁ 2 টাকা দিই।
2 টাকা দিই, 2 টাকা দিই
কোন আচ্ছা পার ভিডিওতে শোনা যায় কোন যখন থাকে 500 টাকা দেয়। এই টেস্টিতে সেই ওই সামনে এটাতে 500 টাকা একবার বিরিয়ানি খেয়েছিল, সেই কথাটা ঠাই, মানে যে কটা চাল সেই কটা আবার বলে নিয়েছে, ঠিক আছে।
বলে কোথায় নিয়েছি, পাগলা নেই তো, খাইনি কি করে আমি খাইনি, ঠিক করি খাইনি, খাইনি, ঠিক করি, ঠিক করি
জীবনে খাওয়াইনিস। আমি তো রোজ তো ব্লগ করি, কই ব্লগের মধ্যে তুই থাকিনিস? না না, তুই রোজ তো ব্লগ করি, কই তার মধ্যে তুই কিছু খাওয়াইনিস কই?
খাওয়াইনি কেন? খাওয়াই ব্লগ চেক করতে হবে, দেখতে হবে ব্লগ চেক করতে হবে, দেখতে হবে
বলবি তো কি? ও আচ্ছা আচ্ছা, ব্লগ চেক করো তো তোমরা গিয়ে, কোথায় খেয়েছো খাইয়েছো আমাকে দেখাও তো, যাও গিয়ে চেক করো তো, ঠিক আছে।
ব্লগগুলো চেক করো তবে তো হবে। দুটোই ভাই সেট ভাই, বড় বড় সেট, দুজনের কাছে ভাই প্রচুর টাকা ভাই,
বড় বড় সেট, পার্টি বড়, পার্টি বড়, এর বাপের গ্যারেজ আছে আর এই কাজ করে।
দুজনের
ঠিক আছে। আর সেট ভাই, সেট তোমরা এখানে কি করছো সেট?
ভাই গাড়ি একটু ছেড়খানি করছি
অন্ধকারে দেখা যাচ্ছে
আই দেখিস তোকে ফের বললো অন্ধকার দেখে, তোর মামাতো ভাই, নিজের মামাতো ভাই, নিজের মামাতো ভাই, ভাই নিজের মামাতো ভাই, মার ব্যাস, অটোস খা, ওটস খা, ওটস খা, ওটস খা, ওটস খা, ওটস খা, ওটস খা,
ভাই। আমি সত্যি কথা বলি ভাই, মিথ্যা কথা ভাই বলি না, ভুল হয়ে I don't have
I don't have, মার ওকে। আর নিজের মামাতো ভাইকে যদি কালো বেরিয়ে দে, নিজের মামাতো ভাইকে এক্ষুনি পড়ে যেত এখানটায়।
আমাদের গালে গুটকা, ওইটা
নিজের মামাতো ভাইকে যদি বলে এ করে, ওটস খা, ওটস খা, ওটস খা,
কথা বলতে পার, আমার
ওটস খা।
মনির গালেও গুটকা।
ভাই, ঠান্ডা লাগতেছে ভাই।
আর রনি, দর্শক তোমাদের কাছ থেকে একটা র্যাপ শুনতে চাই, তুমি যদি একটা গাইতে র্যাপ
আমি যখন র্যাপ গাইবো, সত্যি কথা বলতেছি, র্যাপ বার করবো আমি আর রোহিত দুজন মিলে
নিজের লাইফের উপরে, কিসের উপরে একটা র্যাপ বার করবে?
নিজের লাইফ
নিজের লাইফের উপরে, তাই তো? স্ট্রাগলের উপরে
যেটা মোটামুটি আমাদের লাইফটা থেকে স্ট্রাগলটা, ওইটার উপরে র্যাপ তৈরি হবে। তো এই এখন না হলেও প্রায় 2-4 মাস পর অন্তত একটা র্যাপ বার করবো, সেটা শ্যুটও হবে, তোমাদের দেখানো হবে,
বিটের শুন দেখানো অবশ্যই।
বিহাইন্ড the scene দেখানো হবে, সেইটা দেখবে ওখানে তবে বুঝতে পারবে। আর র্যাপ তো ঝাঁকানাকা র্যাপ বার করবো শিওর।
এই ঝাঁকা লাগা, ঝাঁকা লাগা, ঝাঁকা লাগা।
অবভিয়াসলি র্যাপ আসবে ভাই, সিরিয়াসলি স্ট্রাগলের উপরে এত মানে ছেলেদের চোখ থেকে না পানি বার করে দিতে পারলে, এমন র্যাপ করে ছেলেদের
এই ভাই, এই আমি
হ্যাঁ,
চোখ থেকে পানি বার করে তবে ছাড়বো নিজের স্ট্রাগলের উপরে, ঠিক আছে?
ভাই 10 টাকা দিয়ে দিচ্ছি ভাই, যেন একজন টোটো করে চলে যা।
চলো কি বলছি ভাই?
ভাই 10 টাকা দিচ্ছি, একজন টোটোই যেতে বল।
না তুই তাহলে চড়ে চলে যা,
কেন
ও যাবে না।
তার জন্যই যাওয়া হচ্ছে,
গাইস বাই বাই।
আরে আমার আমান যাচ্ছে,
নামিয়ে দিয়েছি,
ভাই চলে যাচ্ছিস?
এতগুলো ক্যামেরা উঠছে কেন
হ্যাঁ ভাই চলে যাচ্ছি ভাই।
আমার হচ্ছে সেলিব্রিটি, ঠিক
আমাকে দেখা যায়নি।
ভাই? সেই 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 ভাই একই কথা।
আছে, ওই জন্য একটু বেশি ক্যামেরা উঠছে।
আচ্ছা ওটা চলো চলো এবার বাড়ির দিকে যাও।
চলো টাটা,
ভাই আমাকে ভাই নিয়ে যাবি নি?
বস বস, তুই বসবি তো?
মনিকে নিয়ে যা, বস বস,
ভাই মুখে ও বাবা গো।
মনি মিনিকে নিয়ে যেত মনি।
চলো টাটা টাটা।
তো গাইস আমি পেছনে বসে আছি, নো টেনশন, অনলি ফর অ্যাকশন।
আমার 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 এত শরীর খারাপ তাও আমি কেন গাড়ি চালাচ্ছি? Why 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 why?
চালা চালা চালা,
মনি আছে না, মনি মিনি ব্লগ আছে না?
ওকে দেখবি চালাতে।
ইয়া why not মনি? তুমি ড্রাইভ করবে, ড্রাইভ
গাইস ঠিক আছে, মানে আজ আমি গাড়ি চালিয়ে নিয়েছি, আমাকেও নিয়ে যেতে হবে গাড়ি চালিয়ে। ব্যাটা বুঝতে পারছি কিরকম, আর ঠান্ডা লাগছে কিরকম।
হবে না। ঠান্ডা লাগছে আমার, চাদর আমার প্রচন্ড শরীর খারাপ, আমার অতিরিক্ত শরীর খারাপ।
আমার শরীর খারাপ, ওর শরীর খারাপ।
আর চাদর আমার
তোমার মেরে ওখানে ফেলে দেবো।
আইস না
বাবা জোর করে নাটক করতে দেখিস।
চলো চলো।
লে যা লে আমাকে। তো গাইস তেল হওয়াটা খুব দরকার, নাহলে গাড়ি আগে যাবে না।
ফাইনালি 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 বাড়িতে এসে পৌঁছালাম। আমার সর্দিতে আমার মুখের অবস্থা,
খেয়ে দিচ্ছিস কেন?
আরে ইচ্ছা তো দিয়ে রাখছি গাড়িটা।
আমার গলার ভয়েস চেঞ্জ হয়ে গেছে, I don't know, কিন্তু আমার শরীরের অবস্থা খুব খারাপ। আমার সর্দি প্রচুর হয়েছে, এই তো ফোন তোর, সর্দি প্রচুর হয়েছে, কাশি হচ্ছে খুব, গলার ভয়েসটা I think change মনে হচ্ছে।
ভাই আমার ফোন কই দে ভাই।
তো যাই হোক, এই যে রনি ভাই এসেছি, এই মনি ভাই, মনি মিনি ব্লগ, আমারও কি এই Moni mini vlog, Moni
ভাই গাল ফাল কি ঠান্ডা হয়ে গেছে ভাই।
Hello guys,
mini vlog. তো এবারে বাড়ির দিকে যাবো, ঠিক আছে?
bye bye.
খুব ঠান্ডা পড়েছে, আর রাত্রিবেলা খুব শরীর খারাপ হবে, জ্বর টর উঠবে মনে হয়।
আমার একটা আমি ভিডিওটা শুট করতে, আমার ইন্টারটা করলি।
তো চলো বেশি না ভাট বাঘ, বাড়ির দিকে যাই সোজা, চলো। এই যে বাড়িতে চলে এসেছি, আর এত পরিমাণে ঠান্ডা, আর আমার সর্দি তো তোমরা জানোই, কথা বলতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো। আমি তো সুস্থ নেই। টাটা।